আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আজকে লাউ দিয়ে ডাল রান্না করব। লাউ এমনি এমনি খেতে ভালো লাগে না, লাউয়ের সাথে ডাল মিক্স না থাকলে। তো ভাবলাম যে লাউ দিয়ে ডালটাই রান্না করি। এটা আমার বাচ্চারাও খেতে পছন্দ করে, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। তো লাউ ডাল আমি প্রেশারে দেবো, যেহেতু আমি একটু তাড়াতাড়ি শর্টকাটে রান্না করতে পছন্দ করি। তো এর মধ্যে হলুদ, লবণ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার সামান্য একটা তেজপাতা ছিঁড়ে দুটো দিলাম এবং সামান্য পেঁয়াজ এবং একটু তেল দিব। আমি সরিষার তেল ইউজ করি, সরিষার তেল খাওয়ার চেষ্টা করি সব তরকারিতে। আগে খেতে পারতাম না, এখন অভ্যাস হয়ে গেছে। সরিষার তেল বিগত 5-6 বছর ধরে আমরা খাচ্ছি। সরিষার তেল খেলে কোনো অ্যাসিডিটি সমস্যা হয় না, কোনো পেটের কোনো আপনার জ্বালা পোড়া যে করে, যেটা বুক জ্বালা পোড়া কোনো কিছুই করে না আলহামদুলিল্লাহ। এখন কোনো গেস্ট আসলে তারাও বুঝতে পারে না যে আমি সরিষার তেলে রান্না করা খাবার খাই। তো এই পাশে ভাত বসিয়ে দিচ্ছি, ভাতটা রাইস কুকারে দিব। তো রাইস কুকারে আমি চালটা ধুয়ে দিয়ে দিলাম। এবার পানি দিয়ে দিব। পানি ঢালে দিয়ে আমি রাইস কুকারে ভাতটা, রাইস কুকারটা অন করে দিয়ে রাইস কুকারে আমি ঢাকনা দিয়ে দিলাম। এবার রাইস কুকারটা অন করে দিলাম। তো এদিকে ভাত হতে থাক, ভাত হতে থাকার পাশাপাশি দেখি প্রেশারে সিটি দিচ্ছে কিনা। এই যে প্রেশারটা সিটি দেওয়া শুরু করে দিয়েছে। এদিকে আবার পাশাপাশি ভাতের আপনার কিছুটা ভাতটাও উঠে গেছে উপরে, পানিটা ঢাকনাটা তুলে দিলাম। তো এখন এদিকে আপনার লাউয়ের জন্য একটু পেঁয়াজ বেরেস্তা করব, কারণ লাউয়ের ডালের সাথে আপনি যতই মজা করে খান না কেন, আপনি যদি লাস্টে ভাই এই পেঁয়াজ বেরেস্তাটা না দেন তাইলে আপনার পুরোপুরি স্বাদটা আসবেই না। কারণ লাউটা এমন একটা জিনিস, আপনি ডাল দিয়ে রান্না করলেন স্বাদটা বাড়লো, এবং শেষে আপনি পেঁয়াজটা একটু বেরেস্তা করে ভেজে তেল সহ ঢেলে দিলেন, অন্যরকম মজা। আপনার মাংস মাছ লাগবে না, জাস্ট এই একটা তরকারি দিয়ে আপনি এক প্লেট ভাত এত মজা করে খাবেন। আমি আপনাকে বলছি, আপনি জাস্ট একবার ট্রাই করে দেখবেন। তো আমার এটা প্রায় হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তা তেল সহ ঢেলে দিলাম। এই যে একটা ছোটো বাটিতে সার্ভ করলাম আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য। সব কিছু ভালোই দেখাচ্ছে। এর ফাঁকে দেখি ভাতটা হলো কিনা, ভাতটা প্রায় হয়ে গেছে শেষের দিকে। তো লাউ খাওয়ার অনেক উপকারিতা, আমাদের নবী অনেক লাউ পছন্দ করতেন। এই ফাঁকে আমি লাউয়ের সাথে ডিম দিব। তো দুটো ডিম ভাজার জন্য আমি পেঁয়াজ মরিচ একসাথে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে আমি এখানে দুটো ডিম দিয়ে দেব। ডিম দুটো ভাজবো, কারণ আজকে আমরা মানুষ বেশি নাই, আমরা মাত্র দুটো মানুষই আছি বাসায়। তো দুটো ডিম ভেজে আমি চার ভাগ করে নেব। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল আবার। ওই যে বললাম যে আমি সরিষার তেলই খাই 4-5 বছর ধরে, কোনো সয়াবিন তেল ইউজ করি না। তবে মাঝে মাঝে একটু সয়াবিন তেলটা নেওয়া হয় যদি ভাজা পড়ার জন্য। ভাজা পড়াটা চেষ্টা করি সরিষার তেল দিয়ে খাওয়ার, তারপরেও একটু একটু মাঝে মাঝে রাখি আর কি। অনেক গেস্ট আছে যে আপনার সরিষার তেলে ভাজা পোড়া খেতে পছন্দ করে না, গেস্টের জন্য বেশিরভাগ ইউজ করা হয়। তো লাউয়ের সাথে ডিম ভাজি করে নিচ্ছি। ডিম ভাজি আমি একটু মচমচে পছন্দ করি। ডিমটা তুলে নিলাম, কিন্তু আবার মনে হলো ভিতরে হয়তো একটু কাঁচা কাঁচা রয়ে গেছে নাকি, তাই আরেকটু ভাজছি, আরেকটু মচমচা করে ভাজছি। ডিম ভাজিটা আমার ছেলের আমার হাতে ছাড়া কারো হাতে খেতেই চায় না। বাসায় কেউ গেস্ট আসলে, নিজের আত্মীয় স্বজন আসলে অনেক সময় ওকে ভেজে দিতে চায়, খেতে চায় না। তখন আমার নিজের কাছে খারাপ লাগে, হয়তো ওনারা মাইন্ড করতে পারে। তো যাই হোক, আমার হচ্ছে এবার আবার আরেকটা ডিম ছিল, ওই ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা মচমচ করে এটাও ভেজে নেব। যেটা বলছিলাম যে গেস্ট অনেক সময় আত্মীয় স্বজনরা আসলে যদি তারা বলে যে আমি ডিম ভেজে দিই, বলে না আমি আমার মায়ের হাতে ডিম ভাজা খাবো। কারণ এক এক বাচ্চা এক এক মায়ের হাতে খাইয়ে অভ্যস্ত হয়ে গেছে। তো তারাও মচমচ করে হয়তো দেয়, জেনে গেছে পছন্দটা। তারপরও মা তো মাই, আমাদের মারাও এখনও সেরকমই, আমরা যেটা খেতে পছন্দ করি একদম পারফেক্ট সেভাবেই দেওয়ার চেষ্টা করে থাকে। মায়ের দুনিয়াতে কোনো বিকল্প নেই ভাই, মায়ের কোনো বিকল্প নয়, মায়ের বিকল্প কেবলই মা। এটা একদমই দুনিয়াতে সত্য কথা, বাস্তব কথা। এর থেকে আর কোনো সত্য কথা আছে কিনা আমার জানা নেই। তো যাই হোক, ডিমটা ভাজা হয়ে গেল। এখন আমি আবার লাউয়ের মধ্যে ডিম দুটো দিয়ে একটু সার্ভ করে দেখার চেষ্টা করছি যে কেমন দেখতে লাগছে লাউ, ডাল আর ডিম। আলু ডালের সাথে ডিম খেয়েছি, লাউয়ের সাথে ডিম খেতে অনেক মজা, আলাদা করে ভেজে খেলেও মজা আছে, কিন্তু আপনি একসাথে মিক্স করে দিলেও মজা আছে। তো যাই হোক, এই যে আপনাদের জন্য একটু রং ঢং করে ভিডিও করে দেখাচ্ছি আর কি, যে কেমন লাগছে দেখতে। যাই হোক, অনেক সুন্দর লাগছে আমার কাছে, এবং খেতে কেমন মজা হবে অবশ্যই আপনারা জানাবেন। ধন্যবাদ Radhuni Kontho-র সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।